হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, আজ একটা ভালো কাজের খবর নিয়ে চলে এলাম বন্ধু। তো আজকে জুতো কারখানায় কাজের আপডেট বন্ধুরা। জুতো কারখানায় কাজ যারা সব করতে চাইছো তাদের জন্য সেরা কাজ বন্ধুরা। সো যারা 8 ঘন্টা ডিউটি কাজে করতে চাইছো তাদের জন্য কিন্তু সেরা কাজের আপডেট নিয়ে চলে এলাম। এখানে 8 ঘন্টা কাজ করতে পারবে বন্ধুরা, তোমাদের মনের মতন কাজ করতে পারবে। আবার দিনের বেলায় যারা কাজ চাইছো তাদের জন্য কিন্তু ভালো কাজের আপডেট। এখানে জুতো সোলগুলোতে আঠা লাগানো কাজ বন্ধুরা, এটা শুধুমাত্র মেয়েরা করতে পারবে, ছেলেরা করতে পারবে না। টাকা ফিরিয়ে দিচ্ছে, খাওয়া কী করে পাবে? তো যে কোনো যোগ্যতা তোমরা কাজ পাচ্ছ বন্ধুরা, কোনো পড়াশোনা লাগছে না। 8 pass, 7 pass, 2 pass, পড়াশোনা না করলেও করতে হবে, পড়াশোনা করলেও করতে পারবে বন্ধুরা। তো এখানে কী বলেছে, খাওয়া দাওয়া আর সমস্ত কি লোকেশন জালান কমপ্লেক্স ধুলাগড় বন্ধুরা। লোকেশন করে থাকছে না জালান কমপ্লেক্স ধুলাগড়, ধুলাগড়ে জালান কমপ্লেক্স লোকেশন আছে, ওখানে শুধু মেয়েরা কাজ করতে পারবে বন্ধুরা। টাকা ফ্রিতে দেবে, বেতন 15,000 টাকা পাচ্ছ বন্ধুরা। খাবার জন্য মেস সিস্টেমে রান্না করে খেতে হবে বন্ধুরা, ওটা ওখানে সবাই মিলে মিলেমিশে রান্না করে খেতে হবে। তো কী করে কাজটা পাবে বন্ধুরা? কাজটা আমার নাম্বার এবং এইচআরের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কল করো, কল করে চটপট কাজে চলে যাও। সো এরকম কাজের সুবিধা তোমরা কিন্তু পাবে না। তো যারা করতে চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ভালো ভালো কাজ পেয়ে যাবে বন্ধুরা। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, এখানেও আমি প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, এখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। ভিডিওতে লাইক করো, যারা লাইক করোনি তাদের তো কিছু বলার নেই, লাইক করো। কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম কাজের আমি আপডেট দেবো বন্ধুরা। তো সাবস্ক্রাইব করো, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে সবার ফার্স্টে তোমার ফোনে নোটিফিকেশান যাবে এবং সবার ফার্স্টে তুমি ভিডিও দেখতে পাবে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভালো ভালো কাজ আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো, লাইক করো। এর ডকুমেন্টস কী কী লাগবে? Documents Aadhaar card, PAN card আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট। টাকা ফ্রিতে পেয়ে যাচ্ছ বন্ধু, খাওয়া দাওয়া আর মেস সিস্টেমে খেতে হবে রান্না করে। 15,000 স্যালারি পাচ্ছ বন্ধুরা, বেতনটা কিন্তু কম নয়, 15,000 টাকা পাচ্ছ। দিনের বেলায় কাজ পাচ্ছ, তো এটা একটা ভালো সুবিধা। যাদের ধুলাগড়ে ঘর তারা অবশ্যই করতে পারবে কাজটা, কোনো অসুবিধা নেই। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো ভালো কাজ পাওয়ার জন্য লাইক করো।